সবাইকে স্বাগত জানাই চ্যানেলে আসার জন্য কেমন আছো তোমরা আমি প্রীতম বলছি আর এখন তোমাদেরকে শোনাবো আমি বদ্বচপন্যাসের পঁয়ত্রিশতম পর্ব লেখিকা ইলমা বেহরোস তো চলো আর সময় নষ্ট না করে শুরু করা যাক বাসন্তী গাঢ় করে ঠোঁড়ে লিপস্টিক দিচ্ছেন প্রেমা প্রান্ত বেশ আগ্রহ নিয়ে দেখছে তারা দুজন বাসন্তীকে মেনে নিয়েছে বাসন্তীর কথাবার্তা চালচলন আলাদা যা ছোট দুটি মনকে আনন্দ দেয় আগ্রহ করে বাসন্তীর কথা শুনে তারা লিপস্টিক লাগানো শেষ হলে বাসন্তী প্রেমাকে বলল তুমি লাগাইবা প্রেমা হেসে মাথা নাড়ায় বাসন্তীর আরও কাছে ঘেঁসে বসে বাসন্তী প্রেমার ঠোঁটে টক টকে লাল লিপস্টিক গাঢ় করে ঘষে দিল এরপর প্রান্তকে বলল তুমিও লাগাইবা আব্বা জি বলল প্রান্ত প্রেমাকে লিপস্টিকে সুন্দর লাগছে তাই তারও ইচ্ছে হচ্ছে বাসন্তী প্রান্তর ঠোঁটে লিপস্টিক দেওয়ার জন্য উপহার পূর্ণা বেশ অনেকক্ষণ ধরে সব নাটক দেখছে এই মহিলাকে সে একটু সহ্য করতে পারে না এক তো সৎ মা বাপের আর এক বউ তারপর এই বয়সে এসে এত সাজগোজ করে প্রান্তকে লিপস্টিক দিচ্ছে দেখে তার গা ভিত্তি জ্বলে উঠল ঘর থেকে দপ করে পা ফেলে ছুটে আসে প্রান্তকে টেনে দাঁড় করিয়ে বলল সাজার ইচ্ছে হচ্ছে কেন তোর কতবার বলছি বজ্জাত মহিলার সাথে না ঘেঁচতে বাসন্তী ভয় পান পূর্ণাকে মেয়েটা খিটখিটে বদমেজাজি হেমলতা বলেছেন সেদিনের দুর্ঘটনার পর থেকে পূর্ণা এমন হয়ে গেছে হুঠাট রেখে যায় কথা শুনে না পথচা যাওয়ার পর থেকে আরও বিগড়ে গেছে জন্য যথাসম্ভব পূর্ণাকে এড়িয়ে চলেন তবুও এসে আক্রমণ করে বসে গত দুই সপ্তাহে মেয়েটা অধিষ্ট করে তুলেছে জীবন তিনি কাটা কাটা গলায় পূর্ণাকে বললেন এই শিক্ষা পাইছো তুমি গুরুজনদের সাথে এমনি কথা কাও আপনি চুপ থাকেন খারাপ মহিলা বুড়া হয়ে গেছে এখনো রং ঢং করে পূর্ণার কথা মাটিতে পড়ার আগে তীব্র ধাপ পড়ে সে মাটিতে উল্টে পড়ল চোখের দৃষ্টি গরম করে ফিরে থাকা সে দেখার জন্য কে মেরেছে তাকে দেখলো হেমলতাকে হেমলতা অগ্নি চোখে তাকিয়ে আছেন যেন চোখের দৃষ্টি দিয়ে পূর্ণাকে পুড়িয়ে ফেলবেন পূর্ণার চোখ শিথিল হয়ে আসে সে চোখ সরিয়ে নেয় হেমলতা বললেন নিজেকে সংশোধন কর এখনো সময় আছে পূর্ণার নতজন অবস্থায় বলল আমি এই মহিলাকে সহ্য করতে পারি না আম্মা করতে হবে ওনার অধিকার আছে এই বাড়িতে আমি খুন করব এই মহিলাকে পূর্ণার রাগে শরীর কাঁপছে পূর্ণার অবস্থা দেখে হেমলতার দৃষ্টি গেল থমকে পূর্ণা কেন এমন হল তিনি কি এক মেয়ের শূন্য তার শোককার দিকে আরেক মেয়েকে সময় দিচ্ছেন না বুঝিয়ে শুনিয়ে পূর্ণাকে আবার আগের মতো করতে হবে তিনি কণ্ঠ খাদে নামানোর চেষ্টা করেন কিন্তু এরপর পূর্ণা যা বলল তিনি রাগ নিয়ন্ত্রণ করতে পারলেন না পূর্ণা বাসন্তীকে উদ্দেশ্য করে বলল বেশ্যার মেয়ে বেশ্যাই হয় আর বেশ্যার সাথে এক বাড়িতে থাকতে ঘৃণা করে আমার হেমলতা ছুটে যান বাইরে বাসের নিয়ে ফিরে আসেন বাসন্তী দ্রুত আগলে ধরেন পূর্ণাকে হেমলতাকে অনুরোধ করেন এত বড় শরীরে মায়ের না সোডো মানুষ বুঝে না আবা আপনি সরেন ও খুব বেড়ে গেছে বাসন্তীর স্পর্শ পূর্ণার ভালো লাগছে না সে ঠেলে সরিয়ে দেয় সঙ্গে সঙ্গে হেমলতা বাঁশের কঞ্চি দিয়ে পূর্ণার পিঠে বাড়ি মারলেন পূর্ণা আর্তনাদ করে শুয়ে পড়ে হেমলতা আবার মারার জন্য প্রস্তুত হন বাসন্তী পূর্ণাকে আগলে বসেন অনুরোধ করেন যুবতী ছেড়েদের এমনে মারতে নাই আর না প্রেমা প্রান্ত ভয়ে গুটিয়ে গেছে হেমলতার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে তিনি বাঁশের কঞ্চি ফেলে লাহড়ি ঘরের দিকে যান বারান্দায় বসে দীর্ঘশ্বাস ফেলেন মনে মনে মোর্শিদের উপর ভীষণভাবে খেপে যান মোর্শেদ চিৎকার করে করে বাসন্তীর সম্পর্কে সব বলেছে বলেই তো পূর্ণা চিনেছে আর তাই এখন পূর্ণা কারো অতীত নিয়ে আঘাত করার সুযোগ পাচ্ছে মোড়ল বাড়ির ছোট সংসারটা কেমন ওলট পালট হয়ে গেছে হেমলতা আকাশের দিকে তাকিয়ে হা করে নিঃশ্বাস নেন সব কষ্ট যন্ত্রণা যদি উড়ে যেত সব যদি আগের মতো হয়ে যেত সব কঠিন মানুষেরাই কি জীবনের একাংশ এসে এমন দুর্বল হয়ে পড়ে কোনো দিশা খুঁজে পায় না আমির বিছানায় বসে উপন্যাসের বই পড়ছে ছয় দিন পর পদ্মজার মেট্রিকের ফলাফল এরপরই ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু হবে যদিও ফরিনা বেগম রাজি নন কিন্তু আমির মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ সে পদ্মজাকে রাজধানীতে নেবেই পদ্মজার কথা মনে হতেই আমির বই রেখে গোসলখানার দরজার দিকে তাকালো তার ঘরের সাথে আগে গোসলখানা ছিল না পদজার জন্য করা হয়েছে সে বই রেখে সেদিকে যাওয়ার জন্য পা বাড়ালো তখনই পদজা চিৎকার করে উঠল। তাই দ্রুত দৌড়ে গেল দরজা ঠেলে ভেতরে ঢুকলো পদজা শাড়ি দিয়ে শরীর ঢেকে রেখেছে কিছুটা কাঁপছে আমি দ্রুত কাছে এসে বলল কি হয়েছে ওখানে ওখানে কে ছিল আহ আমাকে দেখছিল পদজার ইঙ্গিত অনুসরণ করে আমি সেদিকে তাকালো গোসলখানার ডান দেয়ালের একটা ইট সরানো সকালে তো সরানো ছিল না পদজা কাঁদতে থাকলো কাপড় পাল্টা দিকে হঠাৎ চোখ পড়ে দিয়ে বলে আর তখনই দুটি চোখ দেখতে পায় সে তাকাতেই চোখ দুটি দ্রুত সরে যায় পদজার পিলে চমকে ওঠে আমির পদজার মাথায় হাত দিয়ে পড়ল শুকনো কাপড় পরে আসো কেননা কথা শেষ করেই সে বেরিয়ে যায় যাওয়ার তাড়া দেখে মনে হলো অজ্ঞাত আগন্তুককে আমির চেনে পদজা দ্রুত কাপড় পরে নিল এরপর আমিরকে খুঁজতে থাকলো আমি সোজা রিদানের ঘরের দিকে যায় রিদওয়ান পানি পান করছিল আমির গিয়ে রিদ্বানের বুকের শার্ট খামচে ধরে চিৎকার করে বললো তোকে সাবধান করেছিলাম দ্বিতীয় সুযোগ দিয়েছিলাম না কি করবি তুই আমার দিকে দিবি আর আমি ছেড়ে প্রমাণ আছে তোর কাছে কুত্তার বাচ্চা প্রমাণ লাগবে আমি জানি না আমির মুখ সামলা গালাগালি করবি না করব। কি করবি তুই আবার বলছি সার ছাড় আমি ঘুষি মারে রিদবানের নাকে রিদবান টাল সামলাতে না পেরে পালঙ্কের ওপর হুমড়ি খেয়ে পড়ে চিৎকার চেঁচাপেঁচি শুনে বাড়ির সবাই হৃদবনের ঘরে ছুটে আসে এতক্ষণ শুনলে আমি পদ্ম উপন্যাসের পঁয়ত্রিশতম পর্ব কেমন লেগেছে কমেন্ট করে জানিও তোমাদের একটা কমেন্ট আমাকে প্রচুর মোটিভেট করে পরবর্তী পর্বগুলো খুব শীঘ্রই চলে আসবে এই চ্যানেলেই তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ততক্ষণ সুস্থ থেকো ভালো থেকো থ্যাংক ইউ